স্বাধীনতা দিবস।
মানুষের
স্বাধীন হওয়ার স্বপ্ন সবার একটাই লক্ষ্য ছিল খাঁটি। নারী পুরুষ বুড়ো বুড়ি মিলে একশো একুশ কোটি। প্রীতিলতা, মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু, লক্ষ্মীবাই আরও যত নারী ছিল, কত দামাল ছেলে মুক্তিযুদ্ধে শত্রু বিনাশকারী। বয়স যখন মাত্র আঠারো, হলো ক্ষুদিরামের ফাঁসি। ফাঁসি কাঠে উঠল যখন, তখনও মুখখানা ছিল হাসি। কত বিপ্লবী বীর রক্ত ঝরিয়েছে সাথে নেতাজি, আর ছিল সঙ্গে আমাদের মহাত্মা গান্ধীজি। প্রণাম করি সেই বিপ্লবীদের জন্মদাত্রী মাকে। আকাশে নতুন সূর্য উঠল, আনন্দে সবাই মাতে। স্বাধীনতা লাভ করলো জন্মভূমি জননী, সেজেছে তাই অপরূপ সাজে সুন্দর ধরণী। আমরা আজকে স্বাধীন, ধন্য তোমরা ধন্য, থাকবে তোমরা অমর হয়ে এ দেশের জন্য। চারিদিকে ধুমধাম, বাজছে কত কবিতা গান, আর আজকে এই দিনটার জন্য বলি হয়েছে কত তাজা প্রাণ। আজ পনেরোই আগস্ট, চারিদিকে ছড়াছড়ি তিনটি রঙের মেলা। পতাকা নিয়ে ছুটোছুটি করছে শিশুরা, সবার জন্য দ্বার খোলা। সকাল থেকে কানে ভেসে আসছে গান, ও আমার দেশের মাটি। গৌরবের সঙ্গে বলতে পারি আমরা আজও খাঁটি। আমার দেশ, হে আমার দেশমাতা, বন্দে মাতরম, তোমাকে শত কোটি প্রণাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।